যারা গরু বোঝে চেনে আসে, গরু দুধ নিজে হাতে দহন করলে ওই লোক মানে গরু রেখে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ বলে তুলে দেন, দেখি কতটুকু হয়েছে।
9 লিটার 460 গ্রাম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি নাসির ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। নাসির ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। আর ওনার কালেকশন ইদানিং একটা থেকে দুইটা করে গাভী, তিনটা সর্বোচ্চ এরকম সংগ্রহ করে, কিন্তু জাতমান ধরে কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন নিজে খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক নাসির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ঈদের আগে আপনার প্রোগ্রাম করে গেছিলাম ভাই, ঈদের পরে আর ওইভাবে আসা হয় নাই। কালেকশন কেমন হচ্ছিল?
ঈদের পরে কালেকশন মোটামুটি হয়েছে, তাই ঈদের আমার তো অত তাড়াহুড়ো নাই আর মানে অত ক্যাপিটালও নাই, একটা দুটো করে কিনি।
আর আপনি আসছেন,
তারপরে ওই যে কিনছিলাম দুটো বাচ্চা মারা গেল, মানে আমার ভাগ্যটা ভালো বোধ হয়, সামনে হয়তো আল্লাহ রাখছে, যে কারণ খারাপ সময় গেলে সামনে ভালো সময় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু আল্লাহ পরীক্ষা নেয় আর।
জি জি জি, এখন আমি হতাশ হইনি। আজকে একটা গরু গাই এবং বাছুর আছে।
আচ্ছা দেখাবেন। আর শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ নাসির হোসেন, নাসির ডেয়ারি ফার্মের মোটামুটি মালিক।
মোটামুটি বলতে কি ভাই, আপনি তো পুরোটাই মালিক।
না আসলে এটা ডেয়ারি ফার্ম বলা যায় না, একটা দুটো গরু এখন নাই, কি করব। ঠিক আছে, শুরু করছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। পাবনা জেলার।
আর ভাই আপনার মাধ্যমে কিন্তু দর্শক ভাইরা আপনাকে চিনে, অনেকে যারা পুরাতন তারা চিনবে, কারণ অনেক আগের থেকে আপনারা আপনার মাধ্যমে অনেক গাভীও দেখছে দর্শক ভাইরা।
জি জি, আমি তো আসলে ব্যবসা শুরু থেকেই, এখন আমার ওই কাকাদের সাথে ছিলাম, এখন আর নেই, আপাতত আলাদা হয়েছি।
আচ্ছা আচ্ছা, নিজের থেকে আর কি শুরু করার চেষ্টা।
মানে ওইভাবে কোনো নিজের থেকে কোনো গ্যাঞ্জাম বা গন্ডগোল ডাকাডাকি এরকম কিছু না, এমনি দেখি নিজে নিজে কিছু আলাদাভাবে করতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা, নিজের প্রচেষ্টা থেকে আর কি ভালো কিছু করার ইচ্ছা।
তো হ্যাঁ, নিজেই সব কিছু পরিশ্রম করতেছি, ঘাস কাটি, গরু খাওয়াই।
আর একটা যেহেতু গাভী ভাই, এটাতে ভাই আর তো রাখাল রাখার প্রয়োজন নাই, কারণ একটা গাভীর জন্য ভাই রাখাল রাখলে ওই কষ্ট আপনার তুলতে পারবেন না।
না না, ওটা অসম্ভব, তাহলে ডাকাত দেওয়া লাগবে, এক গরু বেচে 20-50 হাজার টাকা লাভ করা লাগবে।
আরে সেটাই ভাই, এর জন্য ভাই নিজে পরিশ্রম করতেছেন, আল্লাহ দিলে যখন 5 7টা 10টা যদি আল্লাহ গাভী কেনার তৌফিক দান করে, তখন হয়তো রাখাল রাখলে পোষায় যাবে।
জি অবশ্যই। এখন আসলে এটা একটা দুটো গরু তিনটা গরু আমি নিজেই পারবো, কারণ আমি তো আর ওই জমিদারের ছেলে না, আবার ওই শহরে থেকেও বড় হই নাই, গ্রামে থেকে বড় হয়েছি, এগুলো কাজকর্ম ইনশাল্লাহ পারি।
আচ্ছা আচ্ছা ভাই, যে গাভীটা দেখাবো এটা দুধের না প্রেগনেন্ট?
এটা দুধের বাচ্চা সহ
দুধ কত লিটার আসছে এখন?
দুধ আসলে এখন সারাদিনে যদি দুধ যেভাবে অন্যান্য ব্যাপারীরা দেখায় ওইভাবে দেখালে আমি 19-20 লিটার দুধ দেখা দিতে পারবো।
রানিং আসলে দেখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 19 থেকে 20 লিটার দুধ কিন্তু ভাই একদিন না, যে কিনবে অবশ্যই 5-7 দিন দেখতে দেখতে চাইতে পারে।
5-7 দিন দেখলে আপনার 17-18 দুধ এখন কন্টিনিউ হবে ইনশাল্লাহ, বা হচ্ছে, হবে না হচ্ছে, বাচ্চার বয়স যেহেতু 11-12 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সকালের একটা নামে এখন যদি রানিং দহন করি এখন কয় লিটারের মতো হতে পারে?
তাহলে আমি না বলে আসলে দুধ দোয়ায় দেখেন আপনি কতটুকু হয়।
না, আপনার তো মানে রেগুলার দহন করতেছেন, সেই হিসাবে আইডিয়া তো আছে।
এখন গরু খাওয়া দাওয়ার কম বেশি 1-2 লিটার এদিক সেদিক হতে পারে, সেই ক্ষেত্রে তো আমি আপনাকে ওইভাবে নিশ্চিত, তবে 9-10 এরকম হবে।
আচ্ছা, সর্বনিম্ন 9-10-এর উপরে থাকবে, নিচে নামবে না।
হ্যাঁ, কারণ এই কথা কাউকে বললে বিশ্বাস করবে না যে 8টার পরে বাচ্চাটা আটকানো হয়েছে।
না, এটা যে কিনবে অবশ্যই সে ভিডিও কলে দেখে দেখে যাচাই করে কিনবে, এখানে লুকাছাপার কিছু নাই আর প্রতারণারও কোনো জায়গা নেই।
জি জি, এটা আমি যদি সন্ধ্যার সময় বাচ্চা আটকাই, আবার সকাল 8টার সময় বাচ্চা মানে দুধ দহন করি, দহন করার পরে যখন 8:30 9টার দিকে আবার বাচ্চা আটকাই, আবার যদি 6টার দিকে, এখন তো দিন বড়, 6টার দিকে দুধ দহন করি, আমার ইনশাল্লাহ বিকেলেই 7 7.5 দুধ হবে, সকালে মনে করেন যে 10 10.5,
আচ্ছা, তাহলে তো 17-18-র মতো আর কি
জি 17 16-17 দুধ চলে আসছে।
চলে আসছে না।
জি
নাসির ভাই, যেহেতু গাভী একটা, বেশি কথা আর বাড়াবো না, চলেন গাভীটা দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
জি ইনশাল্লাহ চলেন।
নাসির ভাই, সর্বপ্রথমে একটা অনেক বড় বডির গাভী নিয়ে আসলেন ভাই। আসলে এই গাভীটা এইখান থেকে কিন্তু খুব একটা ভালো দেখানো যাচ্ছে না, যদি বাইরে বের করা যাইতো তাহলে কিন্তু দেখলে দর্শক ভাইরা বুঝতো আসলে গাভীটা কত বড়।
হ্যাঁ আসলে ঘরের মধ্যে তো তারপর ওই যে সূর্যের একটু কিরণ লাগতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওইভাবে কিন্তু আসলে ক্লিয়ারলি ভাবে ভিডিওটা করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি পারি লাস্টে একটা বাইরের থেকে হাঁটানোর ভিডিও নেওয়ার চেষ্টা করব।
জি জি, ওইটা আপনি নিলে মানে যে কিনবে তার জন্য বোঝার জন্য একদম পারফেক্ট হবে। আর এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা ভাই, এটার জাতটা কি? হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
গাভীটার দাঁত 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে, সেই ক্ষেত্রে 8 দাঁতই বলা লাগবে, কারণ আমি ভাই মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে। আচ্ছা, এবার কি ভাই কয় নাম্বার বাচ্চা এটা?
এটা 2 নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে না?
জি হ্যাঁ, বাচ্চা আমি তো ওইভাবে আটকাই নাই, ধরি নাই, বাচ্চা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া অনেক ভালো খাইছে এবং বাচ্চার চেহারাও জি জি, এবং পার্সেন্টেজ অনেক বেশি দেয়া।
অনেক গ্রোথের একটা বাচ্চা পড়ছে ভাই, দেখেই বোঝা যাচ্ছে অনেক, মানে আর দুধ মানে পরিচর্যায় কোনো কমতি হয় নাই বাচ্চা দেখলে।
না না না, একটা গরু বোঝেন না, এটা নিয়েই থাকি।
আর ভাই আচ্ছা আচ্ছা, এটার বয়স কয়দিন চলে ভাই?
এটার বয়স শুক্রবার 8 4 12 দিন, বকনা বাচ্চা।
সান্না বকন বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ জি ইনশাল্লাহ আশা করা যায় 12 দিন।
আচ্ছা, 12 দিন।
জি জি,
তাহলে তো দুধ এখন ওইভাবে মানে ক্লিয়ার এখন অব্দি হয় নাই।
দুধ এখন ক্লিয়ার যতটুকু হয়েছে এতটুকু মনে করেন যে বলছি, আর পরবর্তী
আচ্ছা, শুরুতেই কিন্তু আপনি বলে দিচ্ছেন যে 10, 11 কি এরকম একটা আইডিয়া দিলেন যে এরকম দুধ হইতে পারে দহন করলে সকালের একটানে।
জি জি,
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন আমাদের এটা একটু দেখান।
শান্তশিষ্ট খুবই ভালো, দুধ দহন করা দেখাই নাকি একটু।
দুধ দহন দেখাবো, আগে গাভীটা দেখেন কিরকম।
গাভী একদম শান্তশিষ্ট, মনে করেন যে আপনার পেটের নিচে শুয়ে থেকেও দুধ দহন করা যাবে, কোনো সমস্যা নেই।
আর উলানে দেখেই বোঝা যাচ্ছে যে অনেক চাপ আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তারপরেও আমি বলছি যে 8টার পরে বাচ্চা আটকানো, এটা কেউ বিলিভ করবে না, তারপরে সত্য কথা, সত্য কথা বললাম।
ভাই শোনেন, যে গাভী কিনবে সে তো আর আপনার এই প্রতিবেদনের কোনো কথাই বিশ্বাস করে গাভী কিনবে না, সে নিজের বুঝ মতো গাভী কিনবে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
একদিনের কাছে 4-5 দিন নিজের মতো করে বাচ্চাটা দেখলো, দেখে শুনে কখন আটকাচ্ছেন দুধটা দেখলো, দেখে শুনে এরপরে সংগ্রহ করবে।
জি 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 এটাই উচিত করা।
আচ্ছা ভাই, এটার ভাই যেহেতু দহন করার কথা বলে ফেলছেন আপনি, আর আমিও বলছি, তাহলে দহন করার প্রসেসিংটা শুরু করেন, আমরা একদম সম্পূর্ণ দুধ মেপে দেখাবো ইনশাল্লাহ দহন শেষে।
এ বাচ্চা ছেড়ে দাও। হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
এই যে ভাই পালানোর প্রসেসিংটা শুরু হয়ে গেল না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার।
হ্যাঁ, বাচ্চা খাওয়ালেন, বাচ্চা 1-1.5 লিটার খায় কত আমার ই নাই, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার বরাবরই বাচ্চায় মানে এত বেশি মানে পরিচর্যা।
বাচ্চাটার আমি প্রেমে পড়ে গেছি সত্যি কথা, এত সুন্দর বাচ্চা, মনে হচ্ছে যে বিক্রি না করি, কিন্তু আসলে টাকা পয়সার তো ব্যাপার স্যাপার।
আচ্ছা, আর আপনাদের তো ভাই মানে,
এক বড় ভাই আমাকে 1 লক্ষ টাকা দিয়েছে, ওনাকে টাকা ফেরত দিতে হবে, উনি সেনাবাহিনীতে চাকরি করে।
আর আপনি তো আমি যতটুকু জানি যে আপনার মেইন কর্মই হচ্ছে এটা।
জি জি জি।
আচ্ছা, কারণ এটার সাথেই দীর্ঘদিন আছেন।
আসলে ওই যে গোড়ায় গলদ নামে আমরা বাগধারা পড়ছিলাম, হ্যাঁ শুরুতেই যে ভুল এরকম কিছু আমার জীবনে হয়ে গেছে।
জি জি।
আর একটা বিষয় হচ্ছে মনে করেন যে এই যে ব্যবসার বাচ্চা মারা গেল পরপর 3টা, হ্যাঁ
আচ্ছা, এই লসগুলো তো ভাই আসলে মেনে নেওয়া কঠিন।
জি জি।
দেখি বালতিটা নিয়ে আসেন দহন করার জন্য।
এই বালতিটা
আচ্ছা ভাই, একদম বাচ্চাটা তো একদম দহন করার মতো লম্বা লম্বা পেন্সিল বাট।
জি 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 ভাই, আমি গরু অল্প সংগ্রহ করতেছি, কিন্তু আমার যাচাই বাছাই মনে করেন যে 100% করে, যাতে আমার একজনের কাছে বিক্রি করলে ও যাতে নেক্সট টাইম গরু কিনলে আমার কাছে ছাড়া অন্য কারোর কাছে না কেনে, এই একটা প্রসেসিং আমি চালু করছি ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
এখন দেখা যাক উপর আল্লাহ।
কারণ ব্যবসা একদিনের না যে একদিন করে হারাই যাবেন, বিষয়টা এমন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দহন করতে থাকুক, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দুধ দেখাবো।
জি গরু একটাই আছে, গোয়ালি, একটু গোয়ালি দেখান,
বালতি একদম উপর করে নেন, বালতি একদম উপর করে নেন।
দেখান বালতিটা দেখান যে দুধ আছে নাকি।
আচ্ছা দেখি একদম উপর করে নেন। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। এবার বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ
আমি একটু ধারবাটটা দেখে নেই ভাই। ধারবাটও তো মাশাল্লাহ।
ধারবাট ভাই, এটা দুধ যারা গরু বোঝে চেনে আসে, গরু দুধ নিজে হাতে দহন করলে ওই লোক মানে গরু রেখে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা
যদিও ওনার কাছে মনে হয় যে 2-4 হাজার আমার এক্সেস হচ্ছে, তারপরে গরু নিয়ে যাবে।
আচ্ছা, মাপার ব্যবস্থা কি করলেন?
মাপার ব্যবস্থা মিটার আছে, মগ আছে।
আচ্ছা, যেটা দিয়ে সম্ভব হয় আমরা দুধ দহন শেষেই কিন্তু মেপে দেব।
আচ্ছা আমি মিটারটা তাহলে নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসেন।
নাসির ভাই, বালতি তো এটা ভরে ভরে যাওয়ার মতো অবস্থা, আর একটা বালতি নিয়ে আসেন, এটা ঢালতে হবে না?
বালতি অলরেডি আনছি, এই যে বালতি, এই যে দেখেন কিছুই নাই।
আচ্ছা এইখানে রাখেন, ওই নিচে রাখেন ভাই, ওই নিচে ওইখানে রাখেন, ওইখানে রাখেন। হ্যাঁ আচ্ছা, তারপরে ও ঢালার সময় তখন একবার উপর করে দেখাই নিয়ে তারপরে ঢালেন, তাহলে
ঢালেন ঢালেন।
আগে এটা উপর করে দেন ভাই, দেখি দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই দিই একদম স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, এখানে ঢালেন এখন। তাও আনুমানিক কতটুকুর মতো হয়েছে ভাই?
আমি মিটারও নিয়ে আসছি আনুমানিক, আর আমি আনুমানিক জিনিসটা কোনটা যা আছে আছে সব বাচ্চার তো আপনি মাপ মিটারের জন্য।
এই বালতিটা কয় লিটারের বালতি এটা? আচ্ছা, আমরা তো অবশ্যই একদম ডিজিটাল মিটারে মেপে নিব।
জি জি জি, তারপরে তাহলে আর আনুমানিক করে লাভ আছে।
আচ্ছা, দহন করতে থাকুক, আমরা সম্পূর্ণ দুধ ইনশাল্লাহ দেখাবো।
জি জি।
হ্যাঁ
শেষ নাসির ভাই, দহন করা শেষ।
হ্যাঁ হ্যাঁ, না আছে দেন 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 দেন, বাচ্চা খাই।
আচ্ছা, ওইটুকু এখানে ঢেলে দেন একদম, আর বাকি যেটুকু আছে আর দহন করতে হবে না, বাচ্চার জন্য রেখে দেন।
জি জি, হ্যাঁ আছে দুধ।
উলানে তো এখনো অনেক দুধ, দেখে বোঝা যাচ্ছে যে উলান ফুলে রয়েছে এখনো। আচ্ছা, মিটার অন করে নেন ভাই। আচ্ছা, বিসমিল্লাহ বলে তুলে দেন, দেখি কতটুকু হয়েছে।
9 লিটার 460 গ্রাম। 60।
9.446, মানে 460।
জি
আচ্ছা, 9.5 লিটার প্রায় ছুঁই ছুঁই না?
জি
আচ্ছা, আপনি এরকমই আইডিয়া দিছিলেন যে 9 থেকে 10 লিটার একটানে আসবে।
জি জি।
আচ্ছা, তো নাসির ভাই একটাই গাভী ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটা দরদাম না করলে 2,30,000 টাকা দাম, কোনো দরদাম করা যাবে না।
কোনো দরদাম করা যাবে না?
না না,
আচ্ছা, মানে একদম ফিক্সড আর কি এখানে।
ফিক্সড রেট।
আচ্ছা, আর
যেহেতু এত কিছু করা, মনে করেন যে এ গরুর দুধ সকালে এই ব্যাপারী মাপে 15 লিটার 14 লিটার দুধ হয়েছে, মনে করেন যে মগ 1 লিটার আর এক পোয়া আড়াই বা 1250 লিটারের মগ হয়ে যাচ্ছে 2000 মিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1.5 লিটারের মগ অনেক সময় 2 লিটার হয়।
সোয়া লিটার, যে 1 লিটার আর এক পোয়ার মগ 2 লিটার হিসেবে সমানে মনে করেন যে মাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে জেনুইন মাপ, কেউ যদি এরকম দেখাতে পারবে মনে ভাববেন যে উনি একজন সঠিক।
আচ্ছা, উনি একদম সঠিকভাবে রিয়েলভাবে আর কি বিজনেসটা করতেছে।
জি জি জি
আচ্ছা, একটাই গাভী ছিল ভাই, আর অনেক মানে মোটামুটি আমার কাছেও পছন্দসই গাভী, আর দুধের রেজাল্ট তো সরজমিনেই দেখলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমি যদি আসরের আজান দেওয়ার সময় ঠেক দেই, মানে আজকে যদি আসরের আজান দেওয়ার সময় ঠেক দেই, অথবা এখন আমি যদি ঠেক দেই বিকেলে আবার 7 লিটার দুধ হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো ভাই যারা ঠ্যাক দিয়ে দেখতে চায়, তাদের যদি কিনতে চায় সে ঠ্যাক দিয়ে তাকে অন্তত দেখাই দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ঠেক দিলে বাচ্চাটা কিন্তু, বাচ্চার গ্রোথ কিন্তু এরকম হতো না।
আচ্ছা সেটাই ভাই, এরা যারা এগুলা যারা অভিজ্ঞ তারা কিন্তু অনেক ভালো বোঝে।
জি জি জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিচে মুখে আর একবার বলেন।
01737552493।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবো।
জি এটাতে আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই থাক।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।